ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় Kathamrita প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন চতুর্দশ ভাগ 117 পৃষ্ঠা। দেবত্বের সন্ধানে খ্রাইস্ট ও রামকৃষ্ণ। শ্রীম পাঠকের প্রতি পড়ো পড়ো, ওটা কি পড়লে? বাইবেল পাঠ হইতেছে, পঞ্চম অধ্যায়ের পাঠ। ওটা কি পড়লে? But I say unto you. পাঠক তখন পুনরায় পড়িতেছেন, But I say unto you that ye resist not evil, but whosoever shall smite thee on thy right cheek, turn to him the others also. Saint Matthew. শ্রীম ভক্তদের প্রতি এটি অপ্রতিরোধের কথা। সন্ন্যাসী ধর্ম এটি। ডান গালে চড় মারলে, ডান গালে চড় মারলে বাঁ গাল এগিয়ে ধরো। সর্বভূতে ব্রহ্মদর্শন, ঝড়ের এঁটো পাতার মতো থাকা, হিংসা প্রতিহিংসা দুই ত্যাগ, প্রেম সর্বজীবে প্রেম, সর্বভূতে অভয়দান। বৈদিক সন্ন্যাস ধর্মের সঙ্গে এর মিল আছে। অভয়ম সর্বভূতেভ্য মত্ত সর্বং প্রবর্ততে। শ্রীমা ভক্তদের প্রতি। কিন্তু কর্মের ভিতর থাকতে হলে তা নয়। বাহ্য সন্ন্যাস নিয়ে কিংবা ভিতর সন্ন্যাসের পরও, অর্থাৎ ব্রহ্মদ্রষ্টা যদি সংসারে থাকে তবে ফোঁস করা দরকার। ঠাকুর তাই বলেছিলেন, সাপ ও ব্রহ্মচারীর গল্পে বলেছিলেন, কিন্তু বিষ ঢালতে নাই। বলেছিলেন, ব্রহ্মচারী সাপকে বলেছিল, তুমি ফোঁস করলে না কেন? তা করতে তো মানা করি নাই, হিংসা ছড়াতে মানা করেছি। একজন গৃহস্থ ভক্ত, সেই গল্পটি কি আপনার মুখে শুনলে ভালো লাগবে? শ্রীম, হ্যাঁ, একটি সাপ এক ব্রহ্মচারীর উপদেশে হিংসা ত্যাগ করে ধর্ম সাধন করছিল। রাখালেরা সাপকে খুব মারত, লেজে ধরে ঘোরাতো, সাপ মরমর হয়ে আছে, কাউকে হিংসা করে না এখন আর। ব্রহ্মচারী কিছুদিন পর এসে সাপের দুরবস্থা দেখে ওই কথা বলল, তুমি ফোঁস করলে না কেন? তোমাকে বিষ ঢালতে মানা করেছি, তা করোনাই বলেই তো রাখালরা তোমার এই দুর্দশা করেছে। তাই অন্তরে প্রেম, বাইরে ফোঁস। ব্রহ্মজ্ঞানী গৃহস্থের কাজ এরও উপরে।
প্রয়োজন মতো অস্ত্র ধারণ করবে। গীতার এই হলো শিক্ষা। তারপর ষষ্ঠ অধ্যায় পাঠ চলিতেছে বাইবেল শ্রীম ভক্তদের প্রতি। এসব বেশ কথা, প্র্যাকটিক্যাল বেদান্ত। বলছেন, but when thou doest alms, let not thy left hand know what thy right hand doth. এর মানে ধর্মকর্ম গোপনে, দান টান সেবা পূজা ভজনাদি তা করবে না তো কি করবে, কিন্তু ঢাক ঢোল পিটিয়ে নয়। ভজনের সম্বন্ধেও ঠাকুর তাই বলতেন, গোপনে গোপনে সব করতে হয়। বলতেন নির্জনে গোপনে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলবে, প্রভু দেখা দাও। তিনি যে গোপনের ধন, এসব কথা সব মিলে যাচ্ছে। খ্রাইস্ট বলছেন, but thou when thou prayest enter the closet, and when thou hast shut thy door, pray to thy Father which is in secret. নির্জনে গোপনে ঈশ্বর উপাসনা করতে বললেন। হৃদয়ের ভাব দীনভাবে নিবেদন করতে হয়। শ্রীম পাঠকের প্রতি আরও এটি মিলছে, আরও একবার পড়ো তো। পাঠক পড়িতেছেন, but when we pray, use not vain repetition as the heathen do, for they think that they shall be heard for their much speaking. শ্রীম এর মানে হলো যা ভগবানকে বলবে অন্তর থেকে না বললে তা কিছুই হবে না। কতগুলি কথা আবৃত্তি করলেই হয় না, মন মুখ এক হওয়া চাই। ঠাকুরের কথা, ঠাকুরও বলতেন শুধু বাজনার বোল মুখে বললে কি হয়, হাতে আনতে হয়, ধারণা করতে হয়। বলতেন ছোট শিশু মুখে কিছুই বলতে পারে না, কিন্তু পিতা হৃদয়ে অনুভব করে, সেও তাকে ভালোবাসে। অন্তরের কথা অন্তর বোঝে। ভগবান হৃদয়ে থাকেন, হৃদয়ের নির্বাক ভাষায় বললে তিনি বোঝেন। শুনছ বুদ্ধিরাম, কেবল প্রভু প্রভু করলে কি হবে? প্রভুর কথা শুনতে হয়, পালন করতে হয়। পাঠক লর্ডস প্রেয়ার ঈশ্বরস্তুতি পাঠ করিতেছেন শ্রীম ভক্তদের প্রতি। খ্রাইস্ট কিভাবে প্রার্থনা করতে হয় তা নিজে প্রার্থনা করে শিখিয়েছেন, তাই বলে লর্ডস প্রেয়ার। সকল খ্রিস্ট ভক্তগণই এটা করে। দেহ রক্ষার জন্য, দৈনন্দিন অন্নের জন্য প্রার্থনা করছেন। Give us this day our daily bread. আত্মা রক্ষার জন্য যেমন জ্ঞান ভক্তি বিশ্বাস চাই, তেমনি দেহরক্ষার জন্য অন্ন চাই। এটিও সন্ন্যাসীদের জন্য উপযোগী। এখানে সঞ্চয়ের কথা নয়। ঠাকুর বলতেন সাধু আর পক্ষী সঞ্চয় করে না, কিন্তু গৃহস্থে সঞ্চয় করতে হয়, কেননা পরিজন আছে। এসব কি সরল কথা। মানুষ যেমন অপরের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে, তেমন তুমিও আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করো। অসংখ্য অন্যায়, মানুষের অসংখ্য ত্রুটি বিচ্যুতি ঈশ্বরের কাছে। মানুষের জীবনটি ঈশ্বরের দান, জীবনের সকল উপকরণও তাঁরই দান, অভ্যুদয় ও নিঃশ্রেষও তাঁর দান। ঈশ্বরের দান সাগরে জীব ভাসমান। ঈশ্বর ছাড়াও কত রকমের ত্রুটি বিচ্যুতি আছে। ভারতীয় ঋষিগণ তাই এইসব ত্রুটি বিচ্যুতিকে, এইসব ঋণকে 5 ভাগে বিভক্ত করেছেন। বলেছেন সংসারে দেব ঋণ, ঋষি ঋণ, পিতৃঋণ, নিঋণ, ভূত ঋণ। যার কাছ থেকে কিছু নেওয়া হয় তার কাছেই আমরা ঋণী। একজন মানুষ বেঁচে থাকতে হলে সে এইসব ঋণে আবদ্ধ হয়। সকল ঋণ থেকে মুক্ত হয় যখন সমাধি হয়, ঈশ্বর দর্শন হয়। তার পূর্বে এইসব ঋণ সম্বন্ধে অবহিত থাকা উচিত। এই অবহিতির জন্য সকল ঋণকে 5 ভাগে বিভক্ত করেছেন। সন্ন্যাসীরা এক ভগবান চিন্তায় সব ঋণ থেকে মুক্ত হতে পারে। গৃহীদের কিন্তু এই পঞ্চ ঋণ থেকে নিত্য মুক্ত করতে হয় নিজেকে। নিত্য ভগবানের ধ্যান চিন্তাতে মুক্তি লাভ হয় দেব ঋণ থেকে। শাস্ত্রাদি সদ্গ্রন্থ পাঠে শোধ হয় ঋষি ঋণ। ঋষিগণ অর্থাৎ গুরুগণ মানুষের পরম সুখ শান্তির পথ বলে দেন, তাই মানুষ তাঁদের কাছে ঋণী। পিতৃঋণ মানে যে কুল থেকে শরীর এসেছে সেই পিতৃগণের নিকট মানুষ ঋণী। তা শোধ হয় যদি নিত্য তর্পণাদি দ্বারা। আর নিঋণ শোধ হয় অতিথি সেবায়। মানুষ সমাজের কাছে প্রত্যেক মানুষ ঋণী, কেননা মানুষ সমাজ থেকে সে উপকার পায়, তাই সে ঋণী। তা শোধ হয় মানুষকে নিত্য কিছু দানে। আর হলো ভূত ঋণ, মানে মানুষ ছাড়া অন্য জীবজন্তুর কাছ থেকেও উপকার পায় মানুষ, তা শোধ হয় নিত্য তাদের কিছু খাদ্য দিলে। এইসব ব্যবস্থা মানুষকে দেবভাবে নেবার জন্য। মানুষের স্বরূপ সে অমৃতের সন্তান কিংবা অমৃতত্ব তার স্বরূপ। মহামায়ার প্রভাবে তার ভিতর পশুভাব ও মনুষ্যত্ব ঢুকেছে। পশুভাব মানে স্বার্থপরতা, তা থেকে তাকে মানুষভাবে আনেন, তা থেকে দেবভাবও আনা যায়। এটাই মানুষের পরিপূর্ণতা, দেবত্ব লাভ।
পশুভাব থেকে যদি দেবত্ব ভাব আসে, তাতেই মনুষ্যত্ব এবং পরিপূর্ণতা। মানুষভাবে লেনদেন আচরণীয়, গিভ অ্যান্ড টেক। তা থেকে দেবভাবে যায় যখন খালি দেয়, কিছুই চায় না। দেখো কতদূর ভেবেছেন ঋষিগণ, অবতারগণ। খ্রাইস্ট এক স্থানে বলেছেন, যার যা প্রাপ্য তাকে তা দাও। ওই জন্য এক এ কথা, জন্মগত অনুদার মানুষ, তাকে ধীরে ধীরে উদার তৈরি করা। উদার না হলে ঈশ্বরের কাছে যাওয়া যায় না। সর্বস্ব ভগবানের। মানুষ যখন হৃদয়ে সেটি বোধ করে এবং আচরণে আনতে চেষ্টা করে, তখনই তাকে প্রার্থনা করতে হয়, আমাদের তোমার কাছে যে ঋণ, তা থেকে আমাদের মুক্ত করো। And forgive us our debts. যথার্থ ঋণ মুক্তি সমাধিতে। তা লাভ না হওয়া পর্যন্ত ওই প্রার্থনা, আমাদেরকে প্রভু ঋণ মুক্ত করো। খ্রাইস্ট প্রার্থনা করছেন, and lead us not into temptation but deliver us from evil. আমাদেরকে লোভ আদি পাপ থেকে রক্ষা করো। ঠাকুরও এই প্রার্থনা করেছেন, মা তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ করো না, তোমার পাদপদ্মে শুদ্ধ ভক্তি দাও। কনস্ট্যান্টলি এই চলছে, কাম ক্রোধ লোভাদিতে আমাদের সব সময় প্রলোভনে। তাই কাতুর হয়ে সর্বদা প্রার্থনা করার প্রয়োজন, যাতে মন ওতে না পড়ে যায়। এই লর্ডস প্রেয়ারের মতো ঠাকুরেরও একটি প্রার্থনা আছে। বলছেন, আমি দেহসুখ চাই না মা, অষ্টসিদ্ধি চাই না মা, শতসিদ্ধি চাই না মা, কেবল তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি চাই। শুদ্ধা অচলা অমলা অহেতুকী ভক্তি আর এই করো, যেন তোমার ভুবনমোহিনী মায়ায় কখনো মুগ্ধ না হই। ভক্তদের প্রতি খ্রাইস্টের প্রার্থনায় আহারের কথা রয়েছে, ঠাকুরের এই প্রার্থনায় আহারের উল্লেখ নাই। ঠাকুর কেবল একটি জিনিস চাইলেন, অহেতুকী ভক্তি। এটি পেলেই সব পাওয়া হলো। তবে অন্যত্র আহারের কথা আছে, টাকা মাটি, মাটি টাকা, এই বলে যখন সব জলে ফেলে দিলাম, তখন ভাবনা হলো মা লক্ষ্মী যদি খ্যাঁট বন্ধ করে দেন। এই কথা ঠাকুর বলেছিলেন। মানে আহারের ভাবনা থাকবেই যাবৎ দেহে মন আছে, যতদিন শরীর আছে। এই আহার সমস্যা একটি প্রধান সমস্যা, তারও সমাধান করে দিয়েছেন। মা ঠাকুরুনকে বলেছিলেন, এই তোমার কুটিরটি রইল, শাক ভাত দুটি দুপুরে খাবে আর সারা দিন রাত রাম রাম করবে, আর রাত্রে একখানা বাতাসা দিয়ে এক গ্লাস জল খাবে। দেখো দেহরক্ষার কি অপূর্ব ব্যবস্থা। অত বড় প্রবলেম, এর কি সহজ সরল সমাধান। এই আহার নেই সংসার। সারা দিন রাত এ নিয়ে ব্যস্ত থাকলে তাকে আর ডাকবে কখন? তাই যারা ঈশ্বরকে চায় তাদের জন্য এই ব্যবস্থা, শরণাগত হয়ে থাকা আর নিজের অবগুণের উপর লক্ষ্য রাখা, আর তাকে বলে সে সব দূর করার চেষ্টা করা। শ্রীম পুনরায় বলিতেছেন, ভগবান চিন্তা কি অত সহজে হয়? অনেকখানি ছাড়লে তবে হয়। চৈতন্যদেব বলেছিলেন, তৃণাদপি সমীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। তৃণ হইত দিন, বৃক্ষের মতো সহিষ্ণু, নিজে মান না চেয়ে অপরকে মান দিতে পারে, সেই হলো ভক্ত। হরিনাম কীর্তনের সেই হলো অধিকারী। এখন কে পারে এরূপ হতে? প্রথম যার অন্তত বুদ্ধিতে ধারণা হয়েছে যে ঈশ্বরের ইচ্ছা না হলে তাঁর দর্শন হয় না, আর তাঁর কথায়ও রতি হয় না, অথচ বুঝেছে কতক ঈশ্বরই প্রিয়তম, সেই ব্যক্তি কতকটা দিনহীন সহিষ্ণু হতে পারে। কি করবে, সংসার আলুনি, অথচ ঈশ্বরকে ধরতে পারছে না। এই অবস্থায় কতকটা ওই সাধনের অধিকারী। আর দ্বিতীয়, সংসারের দুঃখ কষ্ট এটি মহাসত্য। এর সমাধানের ব্যবস্থা হলো সহ্য করো, সহ্য করো, বৃক্ষের মতো সহ্য করো। গীতার উপদেশও তাই, তাং তিতিক্ষস্ব ভারত। ঠাকুরের কথাও তাই, স স স, যে সয় সে রয়, যে না সয় সে না সয়। ভক্ত যখন দেহে সংসার জ্বলন্ত অনল, ভক্ত যখন দেহে সংসার জ্বলন্ত অনল, ঈশ্বর শান্তির সুখের আকর, তখনই অবশ হয়ে ওই সব সহ্য করে সমস্ত দুঃখকে। তখন সুখ দুঃখ বলে বোধ হয়। ওই অবস্থায় আসে ওই সহিষ্ণুতা, বৃক্ষবৎ সহিষ্ণুতা। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।